সারা রাত জঙ্গলে খোঁজাখুঁজি অনেক করে এই মূল মন্ত্রের কাঠগুলো পেয়েছি। আমার চারজন ছেলে আছে, ওই কাঠগুলো একতাই বল, এটাই ওদের শিক্ষা দিতে হবে আমাদের। ওদের চারজনের মধ্যে যাতে বন্ধুত্ব বজায় থাকে সেটাকে আমাকে ভাবতে হবে। আমি আর সংসারের বোঝা বইতে পারছি না, দিনের পর দিন আমার বয়স হচ্ছে। যাতে ওদের মধ্যে কোনো বন্ধুত্ব ভাব থাকে সেটাই ভাবতে হবে। কোনো বিপদ আসলে ওই বিপদে ওরা যেন টিকে থাকতে পারে সবাই সবার হাত ধরে, ওটাই আমাকে শিক্ষা দিতে হবে। ওই তো ওরা আসছে, বলতে বলতে আমার বাড়িও চলে এসেছি। আজকে তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম। ওদের আসলেই আজকে আমার শিক্ষা দিতে হবে। একতাই জীবনের মূল মন্ত্র, কোনো বিপদে হবে না ওদের। এইরকম তো আমার চ্যানেলটিতে সবাই ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ। সবাই সাবস্ক্রাইব করুন।